ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব, অভিনেতা দেব ওরফে দীপক অধিকারী, তিনি যা শুরু করেছেন এবং যা বলছেন, ঠিক এক মাস আগে দীপক অধিকারী ওরফে দেব যদি এমন বলতো, তবে আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি দেব দীপক অধিকারী চব্বিশ লোকসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেসের টিকিট পেতেন না। তিনি চব্বিশ লোকসভা নির্বাচনে লড়ছেন ঘাটাল কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে। আমি হলফ করে বলতে পারি, এই দেব যদি এক মাস আগে তৃণমূল কংগ্রেস যখন প্রার্থী তালিকা ঘোষণা করে, তার আগে যদি এমনভাবে মুখ খুলতেন, তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দিত না, গ্যারান্টি। কি বলছেন দেব? আপনারা জানেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার যখন তিনি শুরু করেছেন, বাংলার নতুন গদ্দার হিসেবে তিনি অভিহিত করছেন মিঠুন চক্রবর্তীকে। কারণ মিঠুন চক্রবর্তীকে একটা সময় তৃণমূল নেত্রী রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছিলেন এবং তারপরে সেই মিঠুন চক্রবর্তী বিজেপিতে যোগদান করে এবং রাজ্যে তিনি প্রচার করছেন বিজেপির হয়ে এবং চাচা ছোলা ভাষায় মিঠুন চক্রবর্তী তৃণমূলকে আক্রমণ করছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জনসভায় মিঠুন চক্রবর্তীকে নতুন গদ্দার হিসেবে অভিহিত করছে। ঠিক উল্টো দিকে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব ওরফে অভিনেতা দেব, তিনি কি বলছেন? তিনি কিন্তু সেরকম বলছেন না, তিনি একেবারে মিঠুনের পাশে দাঁড়াচ্ছেন। তিনি বলেন, মিঠুন আমার বাবার মতো। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ দুদিন আগেও যিনি ছিলেন, মিঠুন চক্রবর্তীকে প্রশংসা করেছিলেন দেব, তিনি কিন্তু দেবকে এক হাত নিয়েছিলেন। আজকে কি ঘটল? দীপক অধিকারী দেব আজকে প্রশংসা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর প্রশংসা শোনা গেল দেবের মুখে। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী তার মুখে শুভেন্দু অধিকারীর প্রশংসা। কি বলছে দেব শোনাবো আপনাদেরকে। এই কথা যদি দেব দীপক অধিকারী এক মাস আগেও বলতো, হলফ করে বললাম, তৃণমূল কংগ্রেস এই দেবকে টিকিট দিত না। কি বললো আজকে দীপক অধিকারী দেব, শুনুন আপনারা।
মানে আজকে যারা বড় বড় নেতা হয়েছে বিরোধী দলে, কালকে তারা কিন্তু আমার পাশে বসে থাকতো। শুভেন্দু অধিকারী আমার দু হাজার চোদ্দো দু হাজার উনিশে নির্বাচন তিনি করিয়েছেন, সমস্ত ফান্ডিং তিনি করিয়েছেন। আজকে যিনি তিনি যেভাবে হিরণকে নিয়ে ঘুরছেন ঘুরছেন তখন আমাকে নিয়ে ঘুরতেন। আমার এখনও মনে আছে কোলাঘাটে বসে কোথায় কী হবেন তখন বুঝতামও না। আজকে তিনি বিরোধী দল হয়ে গেছেন। এবার তুমি আমাকে বলো, আমি কি ওকে চিনতে পারবো না?
আমার কি করা উচিত? আজকে উনি দল চেঞ্জ করেছেন, আমার মনে হয়েছে ওনার ব্যক্তিগত কোনো একটা রিজন হতে পারে, সেখানে আমি ঢুকতে পারবো না। তাহলে কি আমি লোকটাকে চিনবই না? যে লোকটা আমাকে একটা সময় যেভাবে কাজ করেছে আমার এতে, ভুলে গেলাম শুভেন্দু অধিকারী, মিঠুন দা, মিঠুন দা একটা সময় টিএমসিতে ছিল, সাংসদও ছিল, এবং এবারে মিঠুন দার সঙ্গে আমি ছবিও করি।
সাংসদ।
এবারে প্রবলেমটা হচ্ছে এখানকার লোকেদের পলিটিক্যাল আইডিওলজি বলে কিছু নেই, সব নিজেরটা ওরা। এবারে আমি তো নিজেরটা ভাবছি না, আমি তো আমার সম্পর্ক ভাবছি যে একটা সময় আমার সঙ্গে এই লোকগুলো যখন আমার দলে ছিল সেভাবেই তো পরিচয় আমার। আমি কিভাবে চিনলাম মিঠুন দেখা তার তার আগে চিনি, আমি শুভেন্দু অধিকারীর কথা বলি, আমাকে তো দিদিই তো চিনিয়েছে, তিনি তো second third man of the state ছিলেন। তো আজকে তিনি যদি পাল্টেছেন এবং আমি যদি পাবলিকলি একটা লোককে চিনি, আমি অস্বীকার করতে যাবো কেন? কিন্তু আমি তো এটা বলছি না স্যার তাকে ভোট দিন, না, ভোট তো আমাকে দিন, আমার দলকে দিন। কিন্তু আমার মনে এই এই যে আমরা এমন একটা জায়গা তৈরি করে দিয়েছি না, কে মনে হচ্ছে ওরা পাকিস্তান থেকে এসছে, হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে কে, আরে না না, it's not like that. আজকে সৌজন্য বোধটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে।